চৌত্রিশ, There is dash milk in the glass. উত্তর হলো ক, a little. There is a little milk in the glass. পঁয়ত্রিশ, সই কেমনে ধরিব হিয়া, আমার বধুয়া আন বাড়ি যায় আমার আঙিনা দিয়া, এই উক্তিটি রচয়িতা কে? উত্তর হলো ঘ, চণ্ডীদাস। ছত্রিশ, একটি সংখ্যা একত্রিশ থেকে যত বেশি পঞ্চান্ন থেকে তত কম, সংখ্যাটি কত? উত্তর হলো তেতাল্লিশ। সাঁইত্রিশ, the word sibling means. উত্তর ক, এ ব্রাদার অর সিস্টার। আটত্রিশ, Change into passive voice, whom do you want. উত্তর হলো গ ঘ, who is wanted by you. উনচল্লিশ, Water the plant, here the word water is used as. উত্তর হলো ঘ, ভার্ব। চল্লিশ, কাঁচা ঢিলা বাগধারাটির অর্থ কী? উত্তর হলো ঘ, অসাবধান। একচল্লিশ, কোন কবির উপাধি কবি কণ্ঠহার? উত্তর হলো ক, বিদ্যাপতির।